আমাদের আদি পিতা এক, আমাদের আদি মাতা এক, আমাদের প্রভু এক, ঠিক কিনা? তাহলে আমরা সবাই এক, কিন্তু আমরা কিসের জন্য আমাদের আত্মীয়তার সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, পিতামাতা সন্তানের সম্পর্ক আমরা কিসের জন্য ছিন্ন করে ফেলি? সম্মানিত হাজিরিন, আমাদের মূলে আমরা কিন্তু সবাই এক, ঠিক কিনা? কাজেই দুনিয়া তো আমাদের থাকতে হবে সকলে এক হয়ে, দুই হলে হবে না, ঠিক না বলেন? আল্লাহ পাক এ ব্যাপারে আমাদেরকে সতর্ক করে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। সুবহানাল্লাহ। ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে মানব জাতি, তোমরা তোমাদের সেই প্রতিপালককে ভয় করো যিনি তোমাদেরকে এক প্রাণ এক ব্যক্তি হযরত আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। মিন নাফসি ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং ওই আদম থেকে তার সহধর্মিণী আমাদের আদি মাতা মা হাওয়াকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক বলেন, ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, ওই আদম এবং হাওয়া তাদের উভয়ের মধ্য দিয়ে সারা পৃথিবীতে আল্লাহ পাক রক্তে মাংসে গড়া অসংখ্য অগণিত নারী এবং পুরুষ সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম।
আল্লাহ পাক বলছেন, কাজেই তোমরা সেই প্রতিপালককে ভয় করো যার নামে তোমরা একে অপরের নিকটে সাহায্য প্রার্থী হও এবং তোমরা তোমাদের আত্মীয়তার সম্পর্কের ব্যাপারে সতর্ক থাকো, সতর্ক থাকো। তার কারণ ইন্নাল্লাহা কানা আলাইকুম রকিবা, আল্লাহ পাক কিন্তু তোমাদের ওপরে তীক্ষ্ণ নজর রাখেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, তোমরা সেই প্রতিপালককে ভয় করো যে প্রতিপালকের নাম দিয়ে, যে আল্লাহর নাম দিয়ে তোমরা একে অপরের নিকট সাহায্য প্রার্থী হও। সুবহানাল্লাহ বলুন। কেমন? একজন মানুষকে আমার কথা বিশ্বাস করানোর জন্যে, একজন মানুষকে আমার কাজ বিশ্বাস করানোর জন্যে আমরা অনেক সময় বলে থাকি, খোদার কসম করে বলছি আমি এটা করেছিলাম বা আমি এটা করি নাই, ঠিক কি না? তার মানে আল্লাহর নাম দিয়ে আরেকজন ব্যক্তিকে আমার কথা বা আমার কাজ আমি বিশ্বস্ত করানোর জন্য আমি আল্লাহ তাআলার দোহাই দেই, ঠিক কিনা বলুন? আল্লাহ পাক সেই কথাটি বলছেন যে তুমি তোমার সেই প্রতিপালককে ভয় করো যে আল্লাহ তাআলার নাম দিয়ে, যে প্রতিপালকের নাম দিয়ে তোমরা একে অপরের নিকটে সাহায্য প্রার্থী হও। বলেন সুবহানাল্লাহ। তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, এবং তোমরা তোমাদের আত্মীয় স্বজনদের ব্যাপারে তোমরা যথেষ্ট সতর্ক থাকো। তার কারণ ইন্নাল্লাহা কানা আলাইকুম রকিবা, আল্লাহ পাক কিন্তু তোমাদের উপরে তীক্ষ্ণ নজর রাখেন। সুবহানাল্লাহ। কি নজর রাখেন? তীক্ষ্ণ নজর, সাধারণ নজর নাই, সাধারণ নজর নয়, আপনার আমার মতো নজর নাই যে আপনি আমি এদিকে তাকালাম পিছন দিকে দেখতে পাই না, ডানে তাকালে বামে দেখতে পাই না, সামনে তাকালে পিছনে তাকা দেখতে পাই না, এমন নয়। বরং আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা কানা আলাইকুম রকিবা, আল্লাহ পাক কিন্তু তোমাদের উপরে তীক্ষ্ণ নজর রাখেন, তোমরা যাই কারো করো না কেন সব কিছু আল্লাহ তাআলার কাছে ধরা। সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, প্রিয় বন্ধুগণ আমার, এর জন্য আল্লাহ পাক আত্মীয়তার সম্পর্ক আপনার আমার কেমন হবে সে ব্যাপারে যথেষ্ট সতর্ক থাকতে বলেছেন এবং সাথে বলে দিয়েছেন আল্লাহ পাকের নজর কিন্তু অতি তীক্ষ্ণ। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষের কাছে আপনি আমি ভালো, আপনার আমার অনেক পরিচয়, আপনার আমার অনেক ভালো মন্দ মানুষ জানে, কিন্তু ভিতর ভিতর দিক থেকে আপনার আমার আত্মীয়র সাথে সম্পর্ক ভালো না। এজন্য আল্লাহ পাক বলছেন ভিতরটা আগে ঠিক করো। সুবহানাল্লাহ। তার কারণ এই আত্মীয়তার সম্পর্কের সাথে আমল কবুল হওয়ার সম্পর্ক, আত্মীয়তার সম্পর্কের সাথে আল্লাহর জান্নাত জাহান্নামের সম্পর্ক। সুবহানাল্লাহ।